কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে একদিনের ছুটিতে ঘুরে আসুন 51 সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলা, যা বীরভূমের লাভপুরে অবস্থিত। সবটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন পুজো দেবেন, ভোগ প্রসাদ কখন পাবেন এবং একদিনে সকালে এসে আবার কিভাবে বিকালে কলকাতা ফিরে যাবেন সম্পূর্ণটাই। তবে তার আগে এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব কম খরচে কিভাবে আপনারা এই সতীপীঠের এক পীঠ অর্থাৎ কঙ্কালীতলা ভ্রমণে আসবেন, আসুন এবার সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, আর্লি মর্নিং ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে আসুন হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে লোকাল ট্রেনের টিকিট করে নিন, যার পার পার্সন ভাড়া পড়ে মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে আপনারা হাওড়া টু বোলপুর শান্তিনিকেতন লোকাল ট্রেনের টিকিট করে নেবেন। প্রসঙ্গে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য আপনারা কোনো সরাসরি লোকাল ট্রেন পাবেন না। সেক্ষেত্রে আপনাদের প্রথমেই চলে যেতে হবে বর্ধমান স্টেশনে। তার জন্য 6টা 10 বা সকাল 6টা 20-র হাওড়া টু বর্ধমান লোকালে আপনারা উঠে পড়ুন।
হাওড়া থেকে 6টা 20 বর্ধমান লোকালে আমরা চলে আসলাম। এই বর্ধমানে সময় লাগলো 2 ঘন্টা 15 মিনিট।
সকাল 8টা 35 মিনিটে বর্ধমান পৌঁছানোর পর আপনারা 9টা 10-এর Bardhaman to Rampurhat MEMU special ট্রেনটি পেয়ে যাবেন 4 নম্বর অথবা 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন নাম্বার 03587। এই ট্রেনেই আপনাদের উঠে পড়তে হবে আর পৌঁছে যেতে হবে বোলপুর শান্তিনিকেতনে। সময় লাগবে 1 ঘন্টার মতো। সকাল 10টা 10 মিনিটে আপনারা পৌঁছে যাবেন বোলপুর শান্তিনিকেতন। সকাল 9টা 10-এর Bardhaman to Rampurhat MEMU special ট্রেনটি 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। যথারীতি আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে যথেষ্ট জায়গা থাকে আর ট্রেনটা একটু অন্যরকমের হয়, লোকাল ট্রেনের থেকে একদম আলাদা। মাত্র কয়েকটা স্টেশন পার করেই আপনারা পৌঁছে যাবেন বোলপুর শান্তিনিকেতন। আর যাত্রাপথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের 1 ঘন্টা সময় কেটে যাবে। দেখতে দেখতে আমরা নেমে পড়লাম বোলপুর শান্তিনিকেতনে। খুব কম খরচে এইভাবে আসা খুবই সহজ। প্রায় 3.5 ঘন্টার মধ্যেই আপনারা চলে আসতে পারবেন এখানে।
এবার এখান থেকেই আমরা একটি টোটো করে চলে যাব কঙ্কালীতলা মন্দিরে। তার জন্য স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। স্টেশন থেকে এই ওপর দিকে উঠে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে। আর ওপরে উঠলেই আছে প্রচুর টোটো স্ট্যান্ড। এর মধ্যে থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা চলে যাব কঙ্কালীতলা সতীপীঠে। টোটো ভাড়া পার পার্সন 40 টাকা। আমরা একটি টোটো রিজার্ভ করে নিয়েছি 200 টাকা দিয়ে। টোটো করে মাত্র 30 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি সতী মায়ের মন্দিরে। মন্দিরের সামনেই আছে একটা বিশাল গেট, আর তার আগে রাস্তার দুধার থেকে পুজো দেওয়ার ডালি সামগ্রীর দোকান। মন্দিরের গেটে লেখা আছে জয় মা কঙ্কালী, আর তার সামনে বিশাল আকার একটা ঘন্টা। গেট থেকে এবার আমরা ভেতরে প্রবেশ করব। জায়গাটা বেশ বড়, সবুজে সবুজ গাছে ভরপুর। আর এখানে আছে মানসিক বৃক্ষ, যেখানে আপনারা মানসিক করলে ধাগা বাঁধতে পারবেন। ভক্তদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত মন্দির সবসময়ই খোলা থাকে। মন্দিরে আপনারা যে কোনো সময় পুজো দিতে পারবেন। তবে এই মন্দিরে দেবীর কোনো বিগ্রহ নেই, ফটোতেই দেবীর পূজা অর্চনা করা হয়। পুরাণ মতে দেবী সতীর 51 খণ্ডের সর্বশেষ খণ্ড কঙ্কাল এই স্থানে পড়েছিল। প্রথমে এখানে পুকুর ছিল বা কুণ্ডও বলতে পারেন, পরে তার পাশেই এই মন্দির তৈরি করা হয়। এই মন্দির সম্পর্কে বলতে গেলে আরও বলা হয়, এই পুকুরে বা কুণ্ডে দেবীর এখনও দেহাংশ আছে বলে গ্রামবাসীরা মনে করেন। এই কুণ্ড থেকে প্রথমে পাথর তোলা হয় প্রায় 20 বছর বাদে। পুজো করে সেই পাথরগুলিকে আবার সেই কুণ্ডে অর্থাৎ পুকুরে দিয়ে দেওয়া হয়। সবাই বিশ্বাস করেন এই পাথরগুলি দেবীর এক একটা অংশ, সেই মতেই এখানে পুজো করা হয়। এই কুণ্ডে নামতে এখানকার স্থানীয় বাসিন্দারা এখনও ভয় পায়, কারণ তারা বিশ্বাস করে এই জলে নামলে তাদের ক্ষতি হবে, যেহেতু এখানে দেবীর দেহাংশ আছে। তাদের কথা অনুযায়ী এই পুকুরের জল কোনোদিন শুকায় না। প্রচণ্ড গরমে বড় বড় পুকুর বা নদী যদিও শুকিয়ে যায়, এই ছোট কুণ্ডটি সবসময় জলে পরিপূর্ণ থাকে। একদম মন্দিরের পাশেই এই কুণ্ডটি আপনারা দেখতে পাবেন। তবে এই মন্দিরের পাশ থেকে বয়ে গেছে কোপাই নদী। এছাড়া এই মন্দিরে আপনারা ভোগপ্রসাদের ব্যবস্থাও পেয়ে যাবেন। নির্দিষ্ট কুপনের বিনিময়ে আপনারা এখান থেকে দুপুরের ভোগপ্রসাদ গ্রহণ করতে পারবেন। মাত্র 50 টাকা এখানে ভোগপ্রসাদের কুপন মূল্য। ভাত, ডাল, দুরকম সবজি, সঙ্গে পায়েসও দেওয়া হয়।
চাইলে আপনারা বেশ খানিকটা সময় এই মন্দিরের আশেপাশটা ঘুরে দেখে নিতে পারেন। মন্দিরের আশেপাশটা শান্ত এবং নিরিবিলি। এই মন্দিরে আপনারা এর পাশাপাশি বাউল গানও শুনতে পাবেন। খুব সুন্দরভাবে এখানে লেখা আছে I love kankalitala. সমস্ত জায়গাটা ঘুরে দেখে নেওয়ার পর আপনারা চাইলে মন্দিরের পাশ থেকেই চলে যেতে পারেন কোপাই নদীতে। আমরা এবার মন্দিরের পাশ থেকেই চলে যাব কোপাই নদী দেখতে। আসুন এবার সেটাও আপনাদের দেখিয়ে দিই।
কথিত আছে পাল বংশের রাজা প্রথম মহিপালের রাজত্বে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গাটি দখল করে নেন। কাঞ্চি রাজই ছিলেন শিবভক্ত এবং তিনি কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির। সে কারণে এখানকার শিবলিঙ্গ কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। শিবলিঙ্গের অর্থাৎ শিব মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান ও পঞ্চবটী বন। আপনারা এই জায়গাটি ঘুরে দেখতে ভুলবেন না। তবে এখন নবনির্মিত এই কোপাই নদীর ধারে সন্ধ্যা আরতিও হয়। সন্ধ্যা 6টার সময় আপনারা এখানে বেনারস বা হরিদ্বারের আদলে গঙ্গা আরতি দেখতে পারবেন। জায়গাটা ওয়েল মেনটেন, তবে একদম নবনির্মিত। এই জায়গাটি ঘুরে দেখে নেওয়ার পর আবার সেই রাস্তা ধরেই আমরা আবার চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরে। একদিনে খুব কম খরচে আপনারা এভাবেই সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলা ঘুরে দেখে নিতে পারেন। চাইলে আপনারা এখানে দুপুরের ভোগ প্রসাদও গ্রহণ করে নিতে পারেন। ভোগ প্রসাদ খুবই সুস্বাদু। এর পাশাপাশি বলে রাখি, আপনারা চাইলে কঙ্কালীতলার সঙ্গে টোটো রিজার্ভ করে বোলপুরের আশেপাশটাও খুব ভালো করে ঘুরে দেখে নিতে পারেন। আরও বেশ কতগুলি স্পট আছে।
কত করে ফল সমেত? 5 ফলে যদি ডালা নেন এগুলো 100 টাকা। ঝুড়ি সমেত? ঝুড়ি কি আবার ফেরত দিতে হবে? না, ঝুড়ি মানে এগুলো 100 টাকা করে নিচের গুলো, আর উপরে চুনরি আর
হ্যাঁ, নারকেল দিয়ে 5 ফল আছে।
এগুলো 100 টাকা। যেহেতু নারকেল আছে।
ডালা গলা মানে নিয়ে যাওয়ার জন্য ডালা গলা সাজানো।
আচ্ছা,
পুজো দিয়ে আসার পর আমরা প্যাকেট করে দিই। 500 টাকা ডালা নিলেও সেই ডালা আমাদের নিতে হয়। 50 টাকা, 100 টাকা, 151, যা নেবেন ডালা করে দিই, আমি প্যাকেটে প্লাস্টিক করে দিয়ে।
মন্দিরের গেট থেকে বাইরে বেরিয়ে আসলে আপনারা সামনে পেয়ে যাবেন আরও একটি পৌরাণিক মন্দির। আপনারা চাইলে এই জায়গাটিও খুব ভালো করে ঘুরে দেখে নিতে পারেন। এই জায়গায় আপনারা টি স্টলও পেয়ে যাবেন। এছাড়া ছোটোখাটো মুখরোচক খাবার আপনারা এই জায়গাটাতে পেয়ে যাবেন। সমস্তটা খুব ভালো করে ঘুরে দেখে নেওয়ার পর এবার বাড়ি ফেরার পালা। যেহেতু দিনের দিন কলকাতা ফিরতে হবে, তাই আবার টোটো করে চলে আসুন bolpur santiniketan স্টেশন। তবে এক্ষেত্রে আপনারা bolpur santiniketan স্টেশন না এসে তার আগের স্টেশন প্রান্তিক স্টেশনেও চলে আসতে পারেন।
টোটো করে প্রান্তিক স্টেশনে এসে আপনারা দুপুর 2টো 16 মিনিটের শিয়ালদাহ মেমু স্পেশাল ট্রেনে উঠে পড়ুন। যদি আপনার গন্তব্য হয় কলকাতা, তাহলে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন শিয়ালদাহ। সেক্ষেত্রে সময় লাগবে প্রায় 4 ঘন্টা 20 মিনিটের মতো। সন্ধ্যা 6টা 45 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন শিয়ালদা। চাইলে আপনারা 2 ঘন্টা 45 মিনিটের জার্নি করে বিকেল 5টা নাগাদ পৌঁছে যেতে পারেন ব্যান্ডেল স্টেশনে। সেক্ষেত্রে যাদের হাওড়ার কাছাকাছি বাড়ি, তাদের ব্যান্ডেল স্টেশনে নামাই সুবিধা হবে। সেখান থেকে আবার ট্রেন ধরে চলে যান আপনাদের গন্তব্যে। এইভাবেই খুব কম সময়ে এবং খুব কম খরচে আপনারা পৌঁছে যেতে পারবেন সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলায়। একদিনে মাত্র কয়েক ঘন্টা ছুটিতে 51 সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলার সম্পূর্ণ ভ্রমণের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।